নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া পিছিয়ে দেওয়া হলো। খসড়া ভোটার তালিকা এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। নতুন তারিখ জানিয়ে রবিবার একটি বিজ্ঞপ্তি জারি করেছে। গত চৌঠা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গ সহ এগারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছিল। আগে বলা হয়েছিল চৌঠা ডিসেম্বরের মধ্যে ইনিউমারেশন ফর্ম নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। নতুন ঘোষণায় গোটা প্রক্রিয়াই সাত দিন করে পিছিয়ে দেওয়া হয়েছে। কমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইনিউমারেশন ফর্ম জমা নেওয়া এবং কমিশনের ওয়েবসাইটে আপলোড করার প্রক্রিয়া শেষ করতে হবে এগারোই ডিসেম্বরের মধ্যে। তার মধ্যে বুথ ব্যবস্থাপনাও সেরে ফেলতে হবে। বারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে খসড়া ভোটার তালিকা প্রস্তুত করার কাজ। খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী ষোলোই ডিসেম্বর। তারপর সেই তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ এবং আপত্তি কমিশনে জানানো যাবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। খসড়া তালিকার সমস্ত আপত্তি, অভিযোগ এবং দাবি খতিয়ে দেখে পদক্ষেপ করা এবং বিতর্কের নিষ্পত্তি করা, প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে শুনানি অর্থাৎ হিয়ারিংয়ে ডাকা এবং আলোচনার সাপেক্ষে সন্দেহ দূর করার কাজ ইআরওরা করবেন আগামী ষোলোই ডিসেম্বর থেকে পরবর্তী বছরের সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। দশই ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকা ভালো করে খতিয়ে দেখে চূড়ান্ত করার জন্য কমিশনের অনুমতি নিতে হবে। তারপর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে চোদ্দই ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গ ছাড়া এই মুহূর্তে যে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়া চলছে তার মধ্যে রয়েছে গুজরাট, ছত্তিশগড়, গোয়া, কেরল, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ। এই সব জায়গাতেই চৌঠা নভেম্বর থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছিল। বুথ স্তরের আধিকারিকরা বাড়ি বাড়ি ঘুরে ইনিউমারেশন ফর্ম বিলি করেছেন। তা পূরণের পর আবার বাড়ি বাড়ি গিয়ে ওই ফর্ম সংগ্রহ করেছেন। এই কাজে তাদের সাহায্য করেছেন বিভিন্ন দলের বিএলএ অর্থাৎ বুথ স্তরের এজেন্টরা। ভোটারদের কাছ থেকে ফর্ম সংগ্রহ করার পর তা কমিশনের নির্দিষ্ট পোর্টালে আপলোড করার দায়িত্ব বিএলওদের। তাদের আপলোড করা তথ্যের ভিত্তিতেই কমিশন খসড়া ভোটার তালিকা প্রস্তুত করবে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিএলওদের এই কাজে আরও কিছুটা সময় দেওয়ার জন্যই সাত দিন করে সমস্ত ঘোষিত তারিখ পিছিয়ে দেওয়া হলো। বাংলা সহ বিভিন্ন রাজ্য থেকে এসআইআর এর কাজের চাপ নিয়ে সরব হয়েছেন বিএলওরা। সরকারি কর্মচারী, অধিকাংশ ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে।
অভিযোগ, এসআইআর এর জন্য দীর্ঘ সময় বাড়তি কাজ করতে হচ্ছে তাদের। এতে শারীরিক এবং মানসিক চাপ বাড়ছে। অনেক বিএলও কমিশনের পোর্টালে তথ্য আপলোড করতে গিয়েও সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনলাইন মাধ্যমে স্বচ্ছন্দ না হওয়ায় তাদের সমস্যা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিএলওদের অসুস্থ হয়ে পড়া, কিছু কিছু ক্ষেত্রে এসআইআর এর কাজের চাপে আত্মহত্যারও খবর মিলেছে। পরিস্থিতি বিচার বিবেচনা করে কমিশন এই পদক্ষেপ করল বলেই মনে করা হচ্ছে। তবে কমিশন এখনও তারিখ পিছিয়ে দেওয়ার জন্য কোনো নির্দিষ্ট কারণ জানায়নি। তো বন্ধুরা, আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন ইনিউমারেশন প্রক্রিয়ায় ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ এগারোই ডিসেম্বর। কমিশন ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে এবং ষোলোই ডিসেম্বর থেকে আগামী বছরের পনেরোই জানুয়ারি পর্যন্ত খসড়া ভোটার তালিকার বিভিন্ন আপত্তি, অভিযোগ এবং তার নিষ্পত্তির সময়সীমা নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে চূড়ান্ত ভোটার তালিকা কমিশন প্রকাশ করবে আগামী বছরের চোদ্দই ফেব্রুয়ারি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।